মহিলা শৌচাগারে গোপন ক্যামেরা, বেঙ্গালুরুর জনপ্রিয় ক্যাফেতে হুলস্থুল, ধৃত এক। ক্যামেরা চালু করে টয়লেট সিটের দিকে মুখ করে ফোনটি এমনভাবে লুকিয়ে রাখা ছিল যাতে কেবল ফোনের ক্যামেরাটুকুই বেরিয়ে থাকে। পরে জানা যায় ফোনটি ওই ক্যামেরারই এক কর্মচারীর। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে গিয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। মহিলাদের শৌচাগারে লুকোনো মোবাইল ফোন চলেছিল 2 ঘন্টার ভিডিও রেকর্ডিংও। শহরের জনপ্রিয় একটি ক্যাফেটেরিয়া বেঙ্গালুরুর বিএল রোডে অবস্থিত, আর সেখানেই নানা মানুষের ভিড় থাকে। আর সেরকম একটা জায়গায় ন্যাক্কারজনক ঘটনায় সরগরম। অভিজ্ঞতার কথা সমাজ মাধ্যমে ভাগ করে নিয়েছেন ওই মহিলা। ভিডিওতে নিজের বয়ান প্রকাশ করা মাত্রই দ্রুত সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওটিতে মহিলা জানাচ্ছেন, ঘটনার দিন বেঙ্গালুরুর একটি জনপ্রিয় ক্যাফেতে গিয়েছিলেন। শৌচাগারের ডাস্টবিনে লুকিয়ে রাখা মোবাইলটি চোখে পড়ে তার। ক্যামেরা চালু করে টয়লেট সিটের দিকে মুখ করে ফোনটি এমনভাবে লুকিয়ে রাখা ছিল যাতে কেবল ফোনের ক্যামেরাটুকুই বেরিয়ে থাকে। আর এমন ভয়াবহ ঘটনার খবর জানতে পেরেই সকলেই মতামত জানিয়েছে। যদিও ক্যাফে কর্তৃপক্ষ ভুল স্বীকার করে নিয়েছেন। কি বলেছেন সেই তথ্য এই মুহূর্তে আমাদের কাছে নেই, তবে শোনা যাচ্ছে তিনি বলেছেন উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। মহিলা শৌচাগারে গোপন ক্যামেরা, বেঙ্গালুরুর জনপ্রিয় ক্যাফেতে হুলস্থুল, ধৃত এক। ক্যামেরা চালু করে টয়লেট সিটের দিকে মুখ করে ফোনটি এমনভাবে লুকিয়ে রাখা ছিল যাতে কেবল ফোনের ক্যামেরাটুকুই বেরিয়ে থাকে। পরে জানা যায় ফোনটি ওই ক্যামেরারই এক কর্মচারীর। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে গিয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। মহিলাদের শৌচাগারে লুকোনো মোবাইল ফোন চলেছিল 2 ঘন্টার ভিডিও রেকর্ডিংও। শহরের জনপ্রিয় একটি ক্যাফেটেরিয়া বেঙ্গালুরুর বিএল রোডে অবস্থিত, আর সেখানেই নানা মানুষের ভিড় থাকে। আর সেরকম একটা জায়গায় ন্যাক্কারজনক ঘটনায় সরগরম। অভিজ্ঞতার কথা সমাজ মাধ্যমে ভাগ করে নিয়েছেন ওই মহিলা। ভিডিওতে নিজের বয়ান প্রকাশ করা মাত্রই দ্রুত সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওটিতে মহিলা জানাচ্ছেন, ঘটনার দিন বেঙ্গালুরুর একটি জনপ্রিয় ক্যাফেতে গিয়েছিলেন। শৌচাগারের ডাস্টবিনে লুকিয়ে রাখা মোবাইলটি চোখে পড়ে তার। ক্যামেরা চালু করে টয়লেট সিটের দিকে মুখ করে ফোনটি এমনভাবে লুকিয়ে রাখা ছিল যাতে কেবল ফোনের ক্যামেরাটুকুই বেরিয়ে থাকে। আর এমন ভয়াবহ ঘটনার খবর জানতে পেরেই সকলেই মতামত জানিয়েছে। যদিও ক্যাফে কর্তৃপক্ষ ভুল স্বীকার করে নিয়েছেন। কি বলেছেন সেই তথ্য এই মুহূর্তে আমাদের কাছে নেই, তবে শোনা যাচ্ছে তিনি বলেছেন উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। মহিলা শৌচাগারে গোপন ক্যামেরা, বেঙ্গালুরুর জনপ্রিয় ক্যাফেতে হুলস্থুল, ধৃত এক। ক্যামেরা চালু করে টয়লেট সিটের দিকে মুখ করে ফোনটি এমনভাবে লুকিয়ে রাখা ছিল যাতে কেবল ফোনের ক্যামেরাটুকুই বেরিয়ে থাকে। পরে জানা যায় ফোনটি ওই ক্যামেরারই এক কর্মচারীর। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে গিয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। মহিলাদের শৌচাগারে লুকোনো মোবাইল ফোন চলেছিল 2 ঘন্টার ভিডিও রেকর্ডিংও। শহরের জনপ্রিয় একটি ক্যাফেটেরিয়া বেঙ্গালুরুর বিএল রোডে অবস্থিত, আর সেখানেই নানা মানুষের ভিড় থাকে। আর সেরকম একটা জায়গায় ন্যাক্কারজনক ঘটনায় সরগরম।
অভিজ্ঞতার কথা সমাজ মাধ্যমে ভাগ করে নিয়েছেন ওই মহিলা। ভিডিওতে নিজের বয়ান প্রকাশ করা মাত্রই দ্রুত সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওটিতে মহিলা জানাচ্ছেন, ঘটনার দিন বেঙ্গালুরুর একটি জনপ্রিয় ক্যাফেতে গিয়েছিলেন। শৌচাগারের ডাস্টবিনে লুকিয়ে রাখা মোবাইলটি চোখে পড়ে তার। ক্যামেরা চালু করে টয়লেট সিটের দিকে মুখ করে ফোনটি এমনভাবে লুকিয়ে রাখা ছিল যাতে কেবল ফোনের ক্যামেরাটুকুই বেরিয়ে থাকে। আর এমন ভয়াবহ ঘটনার খবর জানতে পেরেই সকলেই মতামত জানিয়েছে। যদিও ক্যাফে কর্তৃপক্ষ ভুল স্বীকার করে নিয়েছেন, কি বলেছেন সেই তথ্য এই মুহূর্তে আমাদের কাছে নেই। তবে শোনা যাচ্ছে তিনি বলেছেন উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে।